আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র এক কাপ সুজি দিয়েই খুবই মজাদার সুজির লাড্ডু। আর এই লাড্ডুটা বানানো এতটাই সহজ, যে কোনো স্পেশাল দিনে মাত্র 10 মিনিটের মধ্যে এই লাড্ডুটা রেডি করে নিতে পারবেন। আর এটা একবার বানিয়ে 7 দিন পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। সো আশা করছি বরাবরের মতো আজকের আমার রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আচ্ছা, আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কিশমিশ এবং সাথে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম। এবার কাজু বাদাম এবং কিশমিশ তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। তবে এই অবস্থায় অবশ্যই চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে, নইলে কাজু বাদাম এবং কিশমিশগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিশমিশগুলো তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন একদম বলের মতো ফুলতে থাকবে। এগুলোকে এই অবস্থায় আরও 1 মিনিট ভেজে দেন এগুলোকে উঠিয়ে নিতে হবে। আমি এগুলোকে টোটাল 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এগুলোর মধ্যে কাঙ্ক্ষিত কালার চলে আসলে এগুলোকে এবার আমি সবগুলো উঠিয়ে নিলাম এবং উঠিয়ে এগুলোকে একটি বোলের মধ্যে রেখে দিলাম। আচ্ছা, তো এবার সেম প্যানের মধ্যে এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ সুজি। অবশিষ্ট তেলটার মধ্যে আমি পুরো সুজিটা দিয়ে দিলাম। এবার চুলায় একদম লো মিডিয়াম হিটে সুজিটা একদম হালকা ব্রাউন করে ভেজে নিব এবং এ সময় অবশ্যই সুজিটা নাড়িয়ে উল্টে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিতে হবে, নইলে কিছু সুজির মধ্যে কালার চলে আসবে এবং অবশিষ্ট সুজিগুলো কাঁচা থেকে যাবে। তো এই সুজিগুলো ভাজার একটা সময় যখন দেখবেন এর মধ্যে থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে এবং হালকা ব্রাউন কালার চলে আসবে, তখন বুঝবেন এটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই লাড্ডুগুলো আমরা যেহেতু সংরক্ষণ করে রাখবো, তাই এগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। তো এই তো এবার সুজিটা আমার একদম ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর এটা কিন্তু লাড্ডুর স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে। আচ্ছা, আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে মাও ইউজ করতে পারেন, সেটাও কিন্তু এর স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে। তো এই গুঁড়া দুধের সাথে সুজিটা আমি একদম ভালো মতো মিশিয়ে নিলাম এবং এই প্যানটা এবার চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিলাম। তো এবার চুলায় আমি আরও একটি প্যান বসিয়ে দিলাম এবং এবার লাড্ডুর জন্য শিরা তৈরি করে নিব। তো এবার এখানে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ চিনি এবং সাথে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পানি। আচ্ছা, 1 কাপ সুজির জন্য এখানে কিন্তু হাফ কাপ পানি দিয়ে এই শিরাটা তৈরি করে নিতে হবে, আর বেশি পানি দিলে শিরাটা কিন্তু পাতলা হয়ে যাবে। তো এবার শিরার মধ্যে বলক আসা পর্যন্ত এটাকে ভালো মতো জাল করে নিব। তবে এটাকে জাল দিয়ে এক তার বা দুই তার করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। শিরার মধ্যে জাস্ট বলক চলে আসলে চুলাটা বন্ধ করে দিতে হবে।
এই তো শিরাটা এবার আমার একদম পারফেক্টলি রেডি। এটা এবার চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় ভেজে রাখা সুজির মধ্যে পুরোটাই ঢেলে দিলাম। এ সময় চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রেখে অন করে দিতে হবে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাজু বাদাম এবং কিশমিশটা এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। তো এবার এই সুজিটা অনবরত নাড়তে থাকতে হবে এবং শিরাটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত এটাকে ভালো মতো কুক করে নিতে হবে। তো এই অবস্থায় অবশ্যই সুজিটা অনবরত নাড়তে থাকতে হবে, নইলে এটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আচ্ছা, তো এবার সুজিটা লাড্ডু বানিয়ে নেওয়ার জন্য একদম পারফেক্টলি রেডি। তো এটা নামিয়ে নেওয়ার আগে এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1 চা চামচ পরিমাণ ঘি। এতে করে লাড্ডুর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা এবার ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। দেন এটাকে একটি সার্ভিং ডিশে ট্রান্সফার করে নিলাম। তো এটা এবার হালকা গরম থাকা অবস্থায় অল্প পরিমাণ উঠিয়ে লাড্ডু শেপে আমি তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করে নেওয়া এতটাই সহজ, মাত্র 10 মিনিটে যে কোনো স্পেশাল দিনে মিষ্টি মুখ করতে তৈরি করে নিতে পারেন। হুট করে বাসায় গেস্ট চলে আসলেও খুব সহজেই বানিয়ে সার্ভ করতে পারেন। তো এই তো এবার আমার একটি লাড্ডু তৈরি করে নেওয়া হয়ে গেল। এই লাড্ডুটা দেখতে কতটা ইয়ামি লাগছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই লাড্ডুগুলো আপনারা এইভাবে বানিয়ে এয়ারটাইট বক্সে ভরে 7 দিন পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই তো এবার আমার আরও একটি লাড্ডু তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার ঠিক সেমভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। সো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজার এবং লোভনীয় স্বাদের মাত্র 10 মিনিটে সুজির লাড্ডু। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। লাড্ডুটা এবার কী পরিমাণে আমি হয়েছে আমি এবার একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সো এনাফ ফর টুডে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।